নমস্কার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে আছো অনেকটাই ভালো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরাও বেশ ভালোই রয়েছি। তো নতুন আর একটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome, সাথে অনেকটা ভালোবাসা। আজকে তারিখ হচ্ছে তেরোই মে আর বার হচ্ছে আজকে সোমবার। নতুন আরেকটি ব্লগ ভিডিও শুরু করে দিলাম আজকে রান্নাঘর থেকে। ঘুম থেকে উঠে টুকিটাকি কাজ সারা হয়ে গেছে, শুধু একটুখানি রান্নাঘরটা ভাবলাম যে আজকে যেহেতু ও আসেনি, মানে ও কালকে রাত্রেবেলা আসতে পারেনি, একটা ওর বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, তো সেখানকার সেখান থেকে ফিরতে অনেকটাই রাত হয়ে যায়, সেই জন্য রাত্রেবেলা আর আসেনি। তো সেই জন্য সকালে রান্নাটাও হয়নি। আর একটুখানি বেলার দিকে কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করছি, যাতে রান্নাঘরটা পরিষ্কার করে উঠেই আমি কিন্তু স্নান সেরে রান্নাটা বসাতে পারি। তো ব্যাপার হলো যেদিন করে রান্নাটা দুপুরের দিকে হয় সেদিন করে আমি চেষ্টা করি যে স্নানটা করে নিয়ে পুজোটা করে নিয়ে তারপরে রান্নাটা চাপানোর, কারণ রান্না করতে করতে একটুখানি দেরি করে সেদিন রান্না চাপাই, কারণ সেদিন মনে হয় যে দুবেলার একসাথেই রান্না করে নেব, তো সেই জন্য একটুখানি দেরি করে রান্নাটা চাপাই। আর দেরি করে রান্না চাপালে রান্না করতেও দেরি হয়, আর সেই জন্য কিন্তু পুজোটা যদি আগে না করে নিই পরে খুব গরমে খুব কষ্ট হয়। তো সেই জন্যে এই গরমে সকাল সকাল আর কি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি আজকে। আর রান্নাটা হয়ে গেলে না মাথার উপর থেকে অনেকটা চাপ কমে যায় জানো, কিন্তু রান্নাটা না হলে যেন মাথার উপর প্রচণ্ড চাপ থাকে যে কাজগুলো কখন সারবো, রান্না কখন করবো, পুজো কখন করব। তো দেখলেই কয়েকটা মাকড়সার ঝুল ছিল কয়েক জায়গায়, তো সেগুলোকে ঝেড়ে নিয়ে গ্যাসটাকে প্রথমে কিন্তু আমি পরিষ্কার করে মুছে নিলাম। গ্যাসটা মোছার পরে বেশ মানে ফ্রেশ ফ্রেশ মনে হয় বুঝলে তো রান্নাঘরটা। তো যেহেতু রান্নাঘরের এক সাইডে গ্যাস রয়েছে, এক সাইডে উনান রয়েছে, তো সেই জন্যে দুদিকটাই আমাকে সামাল দিয়ে পরিষ্কার করে রাখতে হয়। আর এই যে জ্বালানিগুলো দেখছো পাশে রয়েছে, তো এগুলোকে আমি চেষ্টা করি দৈনন্দিন মানে রান্না করার পরে দিয়ে আসতে বাইরে, যতটুকু প্রয়োজন নিয়ে আসি, কিন্তু কি এইসব জিনিস তো আর মাপের নিয়ে আসা হয় না, তো সেই জন্য চেষ্টা করি রেখে আসার। কিন্তু কালকে রাত্রেবেলা রান্না করার পরে আর রেখে আসা হয়নি আর কি। সকালবেলায় ভিডিওটা দেখছো তো তোমরা, আর দুপুর মানে সকালবেলা এতক্ষণে রান্না হলে আমি সব কিছু একদম বাইরে নিয়ে গিয়ে রেখে দিতাম। আর এখানে না একটা পুঁই গাছ হয়েছে, বেশ সুন্দর, একা একা হয়েছে, বেশ সুন্দর হয়েছে। তো সেটার মধ্যে ওই যে উনুন থেকে যে ছাইগুলো আমি বের করলাম, তো সেগুলো কিন্তু এখানে দিতে চলে এসেছি। তো তারপরে চলো রান্নাঘরটা আমি মুছে নিই এখন।
আর আজকে এই এই সাইডটা বলতে শুধু উনুনের এই সাইডটা আজকে লিপবো, আজকে গ্যাসের ওই সাইডটা লিপবো না, মানে আজকে হয়তো পরে লিপতে পারি কিন্তু এখন আর লিপবো না, কারণ পুরোটা এখন লেপা যাবে না, এখন এইটুকু জায়গা লিপে নেবো। বাসি কাজের সাথে আজকে রান্নাঘরটা লিপে নিচ্ছি। তাহলে তো তোমরা জানোই যে সকালে যেইটুকু সময় হয় সেইটুকু সময়ের এই যে দেখতেই পাচ্ছ উনুনের চারিপাশে একটা গোল করে লেপা আছে, মানে ওইটুকু সময় হয় সকালবেলা, সেই জন্য তো সকালবেলার সময় থাকে না, সেই জন্য যেদিন আজকে মানে একটুখানি সময় পাই সেদিন কিন্তু সুন্দর করে সব কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। কিন্তু ওই যে একবার কাজ হয়ে গেল যেন মানে রান্নাঘরের কাজটা হয়ে গেলে না কেমন একটা আলসেমি লাগে। তো রান্না যে যখন মানে এখনও হয়নি সেই জন্য এখানে দেখো রান্নার কাপড়গুলো এখানে নিয়ে এসে একটুখানি এই বাটির মধ্যে হালকা সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আসলে এগুলো জিনিস না রোজ রোজ যদি না একটুখানি কেচে ধুয়ে দেওয়া হয় কেমন একটা তেলচিটে ব্যাপার হয়ে আসে, আর বেশ মানে সেটাকে ইউজ করতে খুব সমস্যা, আমার তো ভীষণ মানে ভালো লাগে না আর কি। তো সেই জন্য চেষ্টা করি রান্নার পরে ধুয়ে নেওয়ার, বা দিনে একবার হলেও আমি ধুয়ে নিই। মানে কখনও যদি কাজের চাপে ভুলে যাই বা খেয়াল না করি এগুলো, তো ওই তখনই আর কি করা হয় না। তো এদিকে দেখো কাপড়গুলোকে মানে ধরার কাপড়গুলোকে মেলে দিয়ে আসলাম। মেলে দিয়ে এসে এখানে কয়েকটা বাসন রয়েছে, তার সাথে কড়াইয়ের ভেতরটা একটুখানি মেজে নিতে হবে। কালকে রান্না করার পরে আর এনার্জি ছিল না যে সকাল মানে রাত্রিবেলায় একটুখানি কড়াইটা ধুয়ে রাখি, সেই জন্য উনুনের মধ্যে জল ঢেলে দিয়ে রেখে দিয়েছিলাম। সেই জন্য আর যদি কলপাড়ে নামাতাম উনুন মানে কড়াইটা তাহলে পুরোটা মাজতাম, কিন্তু কলপাড়ে নামাইনি, রান্নাঘরেই ছিল, সেই জন্য পুরোটা মাজবো না, শুধু কড়াইয়ের ভেতরটা একটুখানি মেজে নেবো। তার সাথে গ্যাসের চুলোগুলো নামিয়েছি, আর সাথে কয়েকটা মতো বাসন। ও আস ও না আসলে খুব একটা বেশি বাসন হয় না, যেহেতু ও না আসলে খুব একটা রান্নাও হয় না বলতে পারো। তো আজকে রান্না কী কী করবো সেগুলো একদমই শেয়ার করা হয়নি, সিম্পলি রান্না হয়ে গেছিলো আজকে। আজকে করা হয়েছিল হলো ডিমের তরকারি, আর তার সাথে কিছু একটা ভেজেছিলাম আর চাটনি করেছিলাম। যাই হোক পটল বা ঝিঙে এরকম কিছু ভেজেছিলাম, আর মনে পড়ছে না ঠিক, সত্যি বলতে সত্যি মনে পড়ছে না, পাঁপড় কি কিছু একটা ভেবে মানে ভেজেছিলাম, মনে পড়ছে না। তো যাই হোক রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো কড়াইটা ভালো করে এই ভিতরটা একটুখানি কষলে নিলাম, কষলে নিয়ে এখন এটাকে সুন্দর করে সব জামা কাপড় একটুখানি কাঁচা রয়েছে সেগুলোকে কেচে নিয়ে একদম স্নান করে পুজোটা দিয়ে নিই।
ওই যে তোমাদেরকে বললাম না দুপুরবেলা একদম সিম্পল রান্না হয়েছিল, আলু সিদ্ধ দিয়ে হলো করেছিলাম ডিমের তরকারি, আর তার সাথে কিছু একটা ভেজে নিয়েছিলাম, আমার এখনও মনে পড়ছে না। তো সেই জন্য কিন্তু রাত্রেবেলার দিকে একটুখানি মাছ নিয়ে এসেছে বাবা সন্ধ্যাবেলা, হাট ছিল আজকে, তো সেখান থেকে মাছ নিয়ে আসা হয়েছে। এখন সেই মাছগুলোকে ভেজে নিচ্ছি, করবো হলো ঝোল। তো এদিকে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর তার সাথে এদিকে একটুখানি কুটনো কাটছি আর কি, যেহেতু রাত্রেবেলায় মেজে মানে ভেজে রাখবো তো সেই জন্য। তো এখানে দেখতে পাচ্ছ মাছ ভাজার তেলে আমি এক দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা আর একটুখানি পাঁচফোড়ন কিন্তু ওই কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরে আর তার সাথে একটুখানি কয়েকটা পাঁচফোড়ন নিয়েছিলাম, তো সেগুলোকে দিয়ে দিলাম, যেহেতু রসুন পেঁয়াজ এটার মধ্যে ইউজ করবো না। তো দেখো তারপরে কিউব করে রাখা আলু আর লম্বা করে কাটা হলো করলাগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো যাতে ফোড়নটা এটার সাথে একটুখানি ভালো করে মিশে যায়। তারপরে পরিমাণ পরিমাণ মতো লবণ, আর তার সাথে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি হলো হলুদ। তো এগুলোকে দিয়ে আবার ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর এদিকে একটুখানি জল দেবো, নাহলে আবার সেদ্ধ হবে না, যেহেতু আলুগুলো একটুখানি বড় বড় করে কাটা রয়েছে। তো জল দিয়ে এখন এটাকে থালা চাপা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো, যাতে শুধু সেদ্ধ না তার সাথে সুসিদ্ধ হয়ে যায়। তো চলো এটাকে এখন ঢেকে দিয়ে সেদ্ধ করে নিই ওর মিনিট পাঁচ। তো পাঁচ মিনিট পর এখানে দেখো অনেকটা বাটনা আমি করে নিয়েছি, কারণ যেহেতু দুদিনের মানে আজকে রাত্রেবেলাও খাওয়া হবে আবার কালকেও খাওয়া হবে, তো সেই জন্য ভাবছি একটুখানি অনেকটাই ঝোল হবে, সেই জন্য মশলাটাও কিন্তু আজকে অনেকটা দিলাম। আর তার সাথে বাটনার মধ্যে যা যা দিতে হয় সেগুলো দিয়েছি। আর এখন এটাকে কষিয়ে সুন্দর করে রান্না করে নেব। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেকটা ধন্যবাদ, সাথে অনেকটা ভালোবাসা জানাচ্ছি। তো ভিডিওটিতে লাইক করো, আর চ্যানেল থেকে যাওয়ার আগে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে নোটিফিকেশান পাওয়ার পরে আবার তোমাদের আমার চ্যানেলে ফিরে আসতে হয়। তো এরকম রেগুলার ভিডিও পেতে হলে কিন্তু ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো দেখা হচ্ছে একদম কালকে, আজকের মতো টাটা।